যারা সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসায় আপনার ফ্যামিলির সদস্যদেরকে জিয়ারা ভিসায় বা ভিজিট ভিসা নিতে চাচ্ছেন, তাদের কাগজপত্র ডকুমেন্টস সঠিক এবং নির্ভুলভাবে এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে রেডি করতে চাচ্ছেন, আমরা আপনাদেরকে welcome জানাচ্ছি। আমরা খুব ভালোভাবে বাংলাদেশের সবচাইতে অভিজ্ঞতা সম্পন্ন অফিস, আমরা দীর্ঘ 15 বছর যাবৎ এই ভিজিট ভিসার কাজ করছি। ইনশাআল্লাহ এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে সমস্ত ডকুমেন্টসগুলি আপডেট করে আমরা আপনাদের ফাইলগুলিকে রেডি করে দেব। এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনারা অধীর অপেক্ষায় যেই বিষয়টি নিয়ে বা যেই নিউজটি শোনার জন্য বা যেই তথ্যটি জানার জন্য বা যেই কাজটি সম্পন্ন করার জন্য আপনারা অপেক্ষায় ছিলেন, সে অপেক্ষার পালা আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। সেটি হলো, আপনারা আপনাদের ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে নেওয়ার জন্য ভিজিট ভিসা বা জিয়ারা ভিসা নেওয়ার জন্য অনেকেই ভিসা সংগ্রহ করেছেন, অনেক দিন যাবৎ অপেক্ষা করতেছেন। তাসির সেন্টার থেকে ফিঙ্গার দিয়ে সৌদি এম্বাসি থেকে ভিসাটি করে আপনি আপনার ফ্যামিলির সদস্যকে সৌদি আরবে নিয়ে যাবেন। কিন্তু গত প্রায় অনেক দিন যাবৎ কোটা আন্দোলনের কারণে আমাদের সৌদি দূতাবাস এবং তাসির সেন্টার বন্ধ ছিল, সে কারণে আপনারা আপনাদের ফ্যামিলির সদস্যদেরকে ফিঙ্গার করাতে পারেননি, নিতে পারেননি। কিন্তু দীর্ঘদিন পরে তাসির সেন্টার তাদের সেই অ্যাপয়েন্টমেন্ট ওপেন করেছে বা অ্যাপয়েন্টমেন্ট খুলে দিছে এবং তাসির সেন্টারের ওয়েবসাইটে এখন থেকে অর্থাৎ 25 তারিখ থেকে, আগামী 25 তারিখ থেকে আপনি আপনার ফ্যামিলির সদস্যদের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। সেখানে ডেট শো করছে, সেখানে 25 তারিখ থেকে নিয়ে 29 তারিখ বৃহস্পতিবার পর্যন্ত ডেট শো করতেছে এবং আপাতত দুটি সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। সেই দুটি সেন্টার হলো চট্টগ্রামে এবং ঢাকা যমুনা ফিউচার পার্কে। এই দুটি সেন্টারে আপনারা আপনাদের ফ্যামিলির সদস্যদেরকে নেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, ফিঙ্গার দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট ওপেন করে দিয়েছে। বাট এমন একটি নিয়ম তাসির সেন্টার এবং এম্বাসি করে দিয়েছে গত 2 দিন পূর্বে, এটা আমি আপনাদেরকে জানাইছি যে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। 19 বছর এবং তার বেশি যদি বয়স হয় কারো, ভিজিট ভিসায় সৌদি আরবে যেতে হলে আপনাকে তাসির সেন্টার ফিঙ্গার দিতে হলে থানার থেকে পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করে এরপরে আপনাকে ফিঙ্গার দিতে ঢাকায় আসতে হবে। এই কঠিন একটি নির্দেশনা বা একটি নিয়ম চালু হওয়ার কারণে হয়তোবা মনে হয় কেউই আপাতত এই 25 তারিখে ফিঙ্গারপ্রিন্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না, হয়তো খুব কম কম সংখ্যক লোকই হয়তো নিতে পারবেন। যাদের বয়স 19 বছরের নিচে তারা চাইলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাসির সেন্টারে ফিঙ্গার দিতে পারবেন। কিন্তু এই অল্প সময়ের মধ্যে হয়তো পুলিশ ক্লিয়ারেন্স উঠানোটা অনেক কঠিন হয়ে যাবে। কিন্তু এখন থেকে অ্যাপয়েন্টমেন্ট আলহামদুলিল্লাহ আশা করি ইনশাআল্লাহ ওপেন থাকবে, আরও ডেট বাড়াবে, কারণ পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করার পরে আপনি আপনার ফ্যামিলির সদস্যদের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে যারা সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসায় আপনার ফ্যামিলির সদস্যদেরকে জিয়ারা ভিসায় বা ভিজিট ভিসা নিতে চাচ্ছেন, তাদের কাগজপত্র ডকুমেন্টস সঠিক এবং নির্ভুলভাবে এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে রেডি করতে চাচ্ছেন, আমরা আপনাদেরকে welcome জানাচ্ছি। আমরা খুব ভালোভাবে বাংলাদেশের সবচাইতে অভিজ্ঞতা সম্পন্ন অফিস, আমরা দীর্ঘ 15 বছর যাবৎ এই ভিজিট ভিসার কাজ করছি। ইনশাআল্লাহ এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে সমস্ত ডকুমেন্টসগুলি আপডেট করে আমরা আপনাদের ফাইলগুলিকে রেডি করে দেব এবং আমাদের কোনো ফাইল তাসির সেন্টার থেকে আলহামদুলিল্লাহ রিটার্ন আসে না। দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতা নিয়ে আমরা আপনাদের কাজগুলো করে দেব স্বল্প সময়ে এবং অল্প খরচে। অধিকারের বিষয়ে সহযোগিতার প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসা বা লেবার ভিসা বা মিনিস্ট্রির যে কোনো তথ্য নিয়ে জানার জন্য অনেকেই অনেক সময় প্রশ্ন থাকতে পারে, সেই জন্য আমরা তৈরি করেছি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাইলে পার্সোনালি আমাকে প্রথমে আমার হোয়াটসঅ্যাপে নক করবেন এবং আমাকে বলবেন যে আপনাদের গ্রুপে আমি জয়েন হতে চাই, আমি আপনার সাথে পরিচিত হয়ে এরপর আমাদের গ্রুপে জয়েন করিয়ে দেব। দেখাবো কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।